আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। যেহেতু আজকে ফ্রাইডে, তাই আমরা প্ল্যান করলাম আমরা একটু বাইরে ঘুরতে যাব। বাইরে কোথায় যাওয়া যাক তা আমরা চিন্তা করলাম, যেহেতু বাসার কাছাকাছি সন্ধ্যা হয়ে গেছে, তাই একটু কাছাকাছি ঘুরতে যাওয়াটা একটু বেটার হবে। তাই জন্য আমরা চলে গেলাম কোনাপাড়া ধার্মিক পাড়া ঘোরার জন্য। সো এখানে আসার পরে আমাদের প্ল্যান হলো সী ফুড আইটেমের। তো আমরা চিন্তা করলাম এখানে সী ফুড খাবো। তো রাবু বলতেছে আমাকে এখানে পতেঙ্গা বাই এখানে হয়েছে সী ফুড আইটেম। তো চিন্তা করলাম আমরা পতেঙ্গা বাই সী ফুড খাবো, তার আগে আমরা একটু কোনাপাড়ার ঘোরাঘুরি করি, দেখি কি আছে এখানে, একটু ঘোরাফেরা করে আমরা তারপরে সী ফুড আইটেমে ঢুকবো। তো এখানে আমরা একটু একটু ঘুরতেছিলাম, হালকা পাতলা দেখতেছিলাম কোনটা কি দাম চলতেছে। তো আমি এখান দিয়ে একটু ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম। এদিকে আসার পর একটা জিনিস দেখলাম, এটা দূর থেকে আমি ফলো করছিলাম যে এখানে এটা কি। পরে এটাকে এসে দেখলাম যে এখানে জন প্রতি 30 টাকা করে ঢোকায় এন্ট্রি ফি। এখানে ঢুকে আপনারা যে যার মতো ছবি তুলতে পারেন। ভিতরে লাইটিং করা ছিল, লাভ একটা জ্যাক দেওয়া ছিল, দেখতে খুব ভালোই লাগতেছিল। তারপর আমরা ওটার ভিতরে ঢুকিনি, না ঢুকে আমরা এদিকে চলে আসলাম। ওটার ভিতরে ঢোকার কোনো প্রয়োজন পড়েনি আমাদের। তারপরে স্বামী খুব জিদ করতেছিল, বলতেছিল আমাকে রাইডে ওঠো, আমি রাইডে উঠবো। তারপরে স্বামীকে আমরা রাইডে ওঠার জন্য নিয়ে আসলাম, ওর মন পছন্দ মতো যে রাইডটা ছিল।
আমি খুশি, আমি খুশি হয়ে গেছে গা। এই কি খুশি? খুশি তুমি? ওই এটা উঠবা সত্যি? হ্যাঁ, এনে দাঁড়া তো, এনে দাঁড়া, হাসি দাও। খুশি না?
তারপর স্বামীর একটা জিদ ছিল, বাসার থেকে বের হওয়ার সময় বলছিল ও পানিপুরি খাবে, পানিপুরি খাবে। তারপর ওদেরকে এখানে পানিপুরি খাওয়াইলাম। এটা সবাই পানিপুরি খাচ্ছে, আমি দাঁড়া দাঁড়িয়ে দেখতেছিলাম, কারণ এটা আমার পছন্দ না, তার জন্য আমি এটা খাইনি। তারপরে আমরা বাপ বেটা দুজনে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটু সামনে। সামনে যে দেখলাম যে কিছু মানুষ ভিড় জড়ো হয়ে দাঁড়া দাঁড়িয়ে কি দেখতেছিল। সো আমি ওটা চিন্তা করে আমি ওই সামনে গেলাম, দেখলাম যে জড়ো হয়ে কি দেখতেছে মানুষ এগুলো। তারপর আমরা ফ্রিতে একটা ডান্স দেখতে পেলাম।
তারপরে চলে আসলাম আমরা আরেকটি রাইডে। এই রাইডটা আমি কখনোই দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম এখানে, কারণ এই রাইডটা এখানে নতুন আসছে। সামি বলতেছে বারবার যে আমি এই রাইডটা উঠবো বাবাই, তুমি আমাকে এই রাইডটা উঠাও। তারপর সামিকে 60 টাকা দিয়ে এই একটা টোকেন কিনে দিলাম। কিনে দেওয়ার পর সামি সবসময় যেভাবে কম্পিউটারে খেলে তার চেয়েও ভালোভাবে খেলছে এখানে, খুব মানে ভালো হয়েছে। ও এখানে 2 নাম্বার হয়েছে খেললা। ওকে আপুটা বুঝিয়ে দিতেছিল যে কীভাবে খেলতে হবে, কীভাবে কী করতে হবে। সো ও একবারে দেখাতেই বুঝে ফেলছে যে কীভাবে খেলতে হবে। ও তো খুশিতে অনেক আত্মহারা, কারণ এত খুশি হইতাছে বলার বাইরে। যাক, শেষ পর্যন্ত ওর মনের ইচ্ছাটা পূরণ করলো। সো বাস্তবে রিয়েল লাইফে একটা গেম খেললো, খেলে ওর খুব শখ ছিল এভাবে খেলার জন্য, তা আজকে ওর ইচ্ছাটা পূরণ হইলো। সামির খেলা শেষ করে এখানে আমি আরও দেখলাম ভিন্ন ভিন্ন অনেক রাইড আছে। তো এখানে একটা বাবু এখানে কার রাইড করতেছিল, আবার এখানে যে ছোট ছোট পুতুল, চকলেট এগুলো উঠানো যেত। সো এটা যেটাই খেলবেন এটা 30 টাকা করে নেওয়া হতো সো একবারের জন্য। সো এখানে দেখলাম তিনটা জিনিস দেওয়া আছে, একটা চকলেট, একটা ছোট পুতুল আর একটা ছোট ছোট খেলনা বাচ্চাদের জন্য। সো আমরা এখানে আসার পরে আরেকটা জিনিস দেখলাম। তো এইটা দেখলাম বড়দের বড় বড় পুতুল এখানে আছে, ডল আছে এখানে অনেক সুন্দর সুন্দর। এখানে একটি লোক অনেক বারবারই এখানে খেলতেছে, ও যে কবার উঠেছিল এই কবারই পাচ্ছিল। সো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, তো জিনিসটা দেখে ভালো লাগলো। এটা আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম এখানে। তারপরে চলে গেলাম আমরা সেই পতেঙ্গা বাই, যেখানে সি ফুড আইটেম বিক্রি করে, সেখানে সি ফুড খাওয়ার জন্য। তো যেতে যেতে দেখলাম রাস্তায় বিশাল জ্যাম লেগে গেছে। সো আমরা চলে আসলাম পতেঙ্গা বাই সি ফুড খাবারের জন্য। সো ঢুকতেই ঠিক এরকম একটা সাইনবোর্ড লেখা থাকবে পতেঙ্গা বাই। সো আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পর ভিতরে প্লেসটা খুব সুন্দর ছিল, ডেকোরেশন খুব ইউনিক ছিল। সো ডেকোরেশন দেখে খুব ভালো লাগলো। সো এখানে অনেক ভিড় ছিল। তো আমরা একটা টিকিট কিনলাম, টিকিট কেনার পরে এটার সিরিয়াল নাম্বার পেয়েছিলাম আমরা 833 নাম্বার সিরিয়াল। স্যার প্রায় 1.5 ঘন্টা বসে থেকে আমরা এই খাবারটা পাইছিলাম। অর্ডার দিয়েছিলাম দুইটা আইটেম, তো আমরা পাইলাম একটা আইটেম, আরেকটা আইটেম ছিল না। আমরা কাঁকড়া ভুনা আর অক্টোপাস ভুনা অর্ডার করছিলাম। তো আমরা অক্টোপাস ভুনা পাইনি, কাঁকড়া ভুনাটা পাইছি। কাঁকড়া ভুনাটা পাওয়ার পরে এটা যে কি খুশি, সো যেভাবে খাচ্ছিল আর যেভাবে দেখতেছিল মনে হয় কখনোই খায় নাই, জীবনে প্রথম খাইতেছে, তাই এরকম খুশি। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।